সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। ইউনিয়ন বা থানা পর্যায়ে থাকতে পারলেও ভালো। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো জায়গা ভাড়া বাসা থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায়? আসলে এখানকার বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবন থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরখা পরেন না কেন, অনার্স পড়লেও মেয়ের বিয়ে দেয় না কেন, বয়স পঁচিশ পেরিয়ে গেল এখনো জব হয় না কেন, আপনার ব্যাচমেট কেউ বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, আপনি এখনো কেন পড়াশোনা করেন কেন, এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলিও যে বিষয় নিয়ে চিন্তিত নয়, অন্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। আমি টক্সিক বিষয়গুলো আরেকটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষা, গালাগালি, মামলা মকদ্দমা চলতেই থাকে। একজন আরেকজন নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় বেজায়গায় বদনাম রটিয়ে বেড়ায়, এমনকি বিয়ের আসলে গোপনে প্যাচ লাগিয়ে দেওয়া গ্রামের বেশিরভাগ মানুষ যেন এটি নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তার বোঝে না, এর মানে বুঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ হোক, কনস্টেবল, সেনাবাহিনী হোক, সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এসবই। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি যত ভালো চাকরি করেন না কেন আম আমতা আমতা করবেই। তাদের কাছে আপনি উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সে বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক বা কনস্টেবল বিদেশে বা কোনো কাজে চলে গেছে। আর সবচেয়ে বিরক্তিকর পাঠ হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চায়ের চুমুকে ওঠে গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটাই গবেষণায় বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এসবের মাঝেও গ্রামের কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকবে যারা আপনাকে বুঝতে চায়, বুঝিয়ে বোঝার চেষ্টা করে, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয় যারা মানে উচ্চশিক্ষিত অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয়। তারা চায়ের কাপে মিথ্যা আর গিবদের ধোঁয়া উঠায় না, তাদেরকে ছেলুট, তারা আজীবনে সম্মান প্রাপ্য। জন্ম থেকে গ্রামের মাটি গায়ে মেখে একজন খাঁটি গ্রামের মানুষ হয়েও এ কথাগুলো লেখার একমাত্র কারণ হলো তিক্ততা। সংগৃহীত পোস্ট ছিল, সেখানে আমার অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য আপনাদের কাছে উপস্থাপন করলাম। কাউকে আঘাত দেওয়ার জন্য আমি এই পোস্টটি করিনি। যাদের ভালো লাগবে অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন, আর আপনাদের গ্রামের অবস্থা কীরকম অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।